আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয় সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে জামাস ম্যাথ কেয়ারে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দশমিকের গুণ কিভাবে সহজে করবেন সে বিষয়টি দেখাবো। তো আমি এখানে প্রথম যে অঙ্কটি লিখেছি যে 3.2 গুণ 0.02, তাহলে এই গুণটি আপনি খুব সহজে কিভাবে করবেন? তাহলে এটা সহজে করার জন্য প্রথমে আমরা দশমিকগুলোকে বাদ দিয়ে দেব। যে দশমিকগুলো মনে করবো যে এখানে কোনো দশমিক নাই, তাহলে এখানে দশমিক বাদ দিয়ে কত হয়? 32। এখানে দশমিক বাদ দিলে 2 থাকে, কারণ পূর্ণ সংখ্যার বাম পাশে শূন্যর কোনো মূল্য নেই। তাহলে 32 আর 2, 32 জন কত হয়? 32 জন হয় হচ্ছে 64। তাহলে আমরা দশমিকটাকে বাদ দিয়ে গুণ করে 64 পেলাম। এখন দেখেন দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? তাহলে এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? একটি। এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুইটি। তাহলে আমার অবশ্যই দশমিকের পরে মোট তিনটি অঙ্ক হতে হবে। তাহলে একটি, দুইটি, তিনটি। তাহলে এখানে আমার কয়টা আছে? 1, 2। তাহলে তিনটি করার জন্য আমার আর কি করা লাগবে? বাম পাশে একটা শূন্য নিতে হবে। তাহলে দেখেন 1, 2, 3, তাহলে তিনটার পরে এখন দশমিক দিয়ে দিতে পারবো। এখন যেহেতু দশমিকের বাম পাশে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমরা এখানে কি করব? শূন্য দেব। তাহলে যদি দশমিকের বাম পাশে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে সেখানে অন্য কোনো সংখ্যা বসিয়ে দিতাম। তাহলে সেটা কীরকম সেটা দেখেন, এখানে আরেকটি অঙ্ক লিখেছি 5.2 গুণ 6। তাহলে এখানে দশমিকটা বাদ দিয়ে দেন। তাহলে দশমিক যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে কত থাকে? 52। এর সাথে 6 গুণ করেন, তাহলে 6 দুনো 12, 2 হাতে 1, 5 7 30 আর 1 31, কত হয়েছে? 312। 312। এখন কি দেখতে হবে আমাদের? দেখতে হবে দশমিকের পরে কয়টি ডিজিট আছে বা দশমিকের পরে কয়টি অঙ্ক আছে। দশমিকের কয়টি আছে? একটি। এখানে তো কোনো দশমিক নেই। তাহলে ডান পাশ থেকে হিসাব করি আমরা। তাহলে ডান পাশ থেকে হিসাব করেন, তাহলে ডান পাশ থেকে কত? 2, তাহলে একটি, তাহলে একটার পরে এখানে হচ্ছে এটা দশমিক। দেখেন কত সহজে কিন্তু দশমিকের গুণগুলো আপনারা শিখতে পারছেন। এখন দেখেন তিনটি দশমিক ভগ্নাংশের আমরা গুণটা কিভাবে করব। একই নিয়ম, দশমিকটা বাদ দিয়ে দেন। তাহলে দশমিক যদি বাদ দিয়ে এখানে কত থাকে? 2। এখানে দশমিক বাদ দিলে কত থাকে? বাম পাশে শূন্যের কোনো দাম নেই, 4 থাকে। এখানে দশমিক বাদ দিলে কত থাকে? 8 থাকে। তাহলে 4 দুনো 8, 8 আটা কত হয়? 64। তা এবার কি দেখব? এবার দেখব হচ্ছে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে। এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? একটি। এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুইটি। এখানে দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? দুইটি। তাহলে 2, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা। তাহলে 2 আর 2 4 আর 1 5টা। তাহলে দশমিকের পরে অবশ্যই আমাদের কয়টি অঙ্ক হতে হবে? 5টি অঙ্ক। তাহলে এখানে কয়টা হয়েছে? একটা, দুইটা। তাহলে 5টা তৈরি করার জন্য কি করা লাগবে?
নিশ্চয়ই বুঝতে পারছেন, বাম পাশে তিনটা শূন্য নিতে হবে। তাহলে বাম পাশে আমি তিনটে শূন্য নিয়ে নিলাম। তাহলে এখন কয়টা হলো? 1, 2, 3, 4, 5টা, পাঁচটি অঙ্ক পেয়েছি আমরা। তাহলে পাঁচটি অঙ্কের পরে এই যে দশমিক, এখন দশমিকের বাম পাশে তো কিছু একটা তো দিতে হবে। তাহলে যেহেতু কোনো অঙ্ক এখানে নেই, কোনো পূর্ণ সংখ্যা এখানে নেই, তাহলে আমাদের এখানে কি করব? একটা শূন্য দেব। তাহলে নিশ্চয়ই এই তিনটা অঙ্ক খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিব যে এই অঙ্কটি করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো যে এই অঙ্কটি আপনারা খুব সহজেই শিখতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।